নমস্কার, আমি অভিষেক সেনগুপ্ত আর আপনারা এই মুহূর্তে দেখছেন Bharat TV। আপনাদের কাছে আজ বিস্তারিত কোনো বক্তব্য আমি রাখবো না, একটি স্পেসিফিক অডিও কল আপনাদের কাছে তুলে ধরবো, যে অডিও কল অত্যন্ত গুরুত্বপূর্ণ এই বর্তমান সময় বা বর্তমান পরিস্থিতির ওপর ভিত্তি করে। কেন? একদিকে ইতিমধ্যেই সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী প্রকাশিত হয়েছে এসএসসিতে কাদের কাদের চাকরি বাতিল হচ্ছে সেই তালিকা, আর ঠিক সেই প্রেক্ষাপটে আরো একটি অডিও কল ভাইরাল হলো, আরো একটি অডিও কল সামনে এলো ভারত টিভি রাতে, যেখানে এক ব্যক্তি এক স্কুল শিক্ষককে ফোন করছেন। কেন না সেই স্কুল শিক্ষক 4 লক্ষ টাকা নিয়েছিলেন স্কুলের টিচারের চাকরি পাইয়ে দেওয়ার নাম করে। শুনতে বড়ই অদ্ভুত লাগছে, কারণ আজ যেভাবে শিক্ষা যে ইনফ্রাস্ট্রাকচার একেবারে মুখ থুবড়ে পড়েছে, সেখানে এই শিক্ষকদের ইনভলভমেন্ট কতটা ভয়ঙ্কর, কিভাবে রন্ধ্রে রন্ধ্রে এই জাতীয় শিক্ষকরা শিক্ষকের মুখোশ পরে একেবারে সমাজকে, শিক্ষা ব্যবস্থাকে একেবারে উলঙ্গ করে দিয়েছে, তার একটা জলজ্যান্ত উদাহরণ, জলজ্যান্ত অডিও কল আজ আপনারা দেখবেন ভারত টিভির পর্দায়, যেখানে একজন ব্যক্তি 4 লক্ষ টাকা দিয়েছেন কাকে? একজন সরকারি শিক্ষককে, এবং সেই শিক্ষক চাকরি দেবেন এরকমই প্রতিশ্রুতি জানিয়েছিলেন। তারপর চাকরি তো দিতে পারেননি, কিন্তু তারপর সেই শিক্ষক আর সেই ব্যক্তি কি অডিও কলে কনভারসেশন হলো সেটাই দেখুন এক্সক্লুসিভ ভারত টিভির পর্দায়।
হ্যাঁ, কি হলো?
হ্যালো, ওই যাইনি যাইনি বাড়ি ভাই, রবিবার যাবো বাড়ি, রবিবারে।
হ্যাঁ, তুমি কি ইয়ার্কি মারছো নাকি বোকাচোদা? বাল আমার টাকাটা নিয়ে যেতে হবে তোমার জন্য, তোমার জন্য নাকি পড়ে থাকবো নাকি এখানটায় এত এত বছর ধরে, এত এত বছর ধরে?
আরে টাকাটা নিয়ে যেতে হবে না, এমনি যাবো? আমার ছেড়ে আমাকে ঘুরাই যাচ্ছে না এখানে। কোথায় পড়ে আছিস তুই? টাকাটা না নিলে আমি কোথা থেকে তোকে দিব?
তো সেটার দায়িত্ব কি তুমি ই করছিলে নাকি?
ওই জন্য তো আমি, তুই যখন পড়ে আছিস আমিও তো পড়ে আছি এখানে।
পড়ে আছিলে, অত দেখার আমার লাভ নাই তো। তুমি কোথায় গান মারা বেড়াচ্ছ আমার দেখার লাভ নাই তো। তুমি আমার কাছ থেকে টাকা নিচ্ছ,
বল, তুমি কি উল্টা পাল্টা বলছো? গার মারা বেড়াচ্ছ না? তুমি কি গার মারার জন্য দিছো নাকি?
তুমি আমার কাছ চাকরির জন্য টাকা নিচ্ছিলা, ভালো কথা, চাকরি করার জন্য গরম দেখাবা না, গরম দেখাবা না।
বল, তুমি কি গার মারার জন্য দিছো আমাকে টাকাটা? তুমি গরম দেখাবো না, ভদ্রভাবে টাকা দিয়েছো, আমি দিব।
আমি গরম
আমি টাকা না পেলে কোথা থেকে দিব?
টাকা না পেলে সেটা তুমি বলছিলা তখন যে আমি টাকা না পেলে টাকা দিতে পারবো না, কিন্তু
সে কি কি তুই জেনে শুনে দিস নি? তুই কি খাওয়ার জন্য দিয়েছিস আমাকে?
তুমি তুমি কি খাওয়ার জন্য দিচ্ছ? আবার গরম দেখাচ্ছ তুমি।
তুই কি খাওয়ার জন্য দিয়েছিস? তুই কিসের জন্য টাকাটা দিয়েছিস সেটা বল আগে।
তুমি চাকরি দেওয়ার নাম করে টাকা নিচ্ছ, ভালো কথা।
না না, কি নাম করে না, তুই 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 তো নিতে আসছিলি, তোর বাড়িতে আমি আনতে যাইনি।
কে ফোন করছিল? কে ফোন করছিল? 14 বার করে কে ফোন করছিল?
তোকে চলতে পারবো তোর সঙ্গে আমার কি, তোকে আমি বলেছিলাম তুই আমাকে দে, আমি এখান থেকে যাবো নিয়ে তোকে আমি বলেছি দিব।
দে মানে? হ্যাঁ, তো সেটা তুমি এপ্রিল মাসে বলছিলা।
যত মাস আমি যত এখানে না পেলে আমি পড়ে আছি এখানে কিসের জন্য?
কিসের জন্য মানে? তো তুমি কি করছো না করছো আমার দেখে লাভ নাই তো।
আমি এখান থেকে পাবো তারপর দিব ভদ্রভাবে, যা কিছু করার কর তুই।